আমার কপি সই। মা, বাবা, দাদা সবাই যাচ্ছে আমার সঙ্গে আজকে কপি সইং এ।
চলুন দেখে আসি কি ফুল ফুটিয়েছে। গুড মর্নিং সকলকে। সব সময় বাবার পাশে বসে থাকবে। শৌর্য, টেনশন হচ্ছে?
না নেহি।
রোদ বিলকুল নেই। তাই ভুল করেছো বুঝতে পেরেছো তো? বাবা বুঝিয়ে দিয়েছে তো? হ্যান্ডরাইটিং খারাপের জন্য নম্বর কাটা গেছে, জানো তুমি সবই। নাম্বার ভালোই হয়েছে, কিন্তু ওই হ্যান্ডরাইটিং মাঝে মাঝে ধৈর্যের অভাব, ওই জন্য একটু নম্বর গন্ডগোল হয়েছে। দেখা যাক। লিখেছে, মাথাটা এরকম করে ঘুরিয়ে দিচ্ছে, জিরো এরকম করে ঘুরিয়ে দিচ্ছে। সব জানে, সব দেখতে বাজে, এ বি সব কিছুতে তাড়াহুড়োর প্রকাশ। ওই যে ম্যাম বলেছিল না চালে ডালে মিশিয়ে বাঁচতে, ওটাই ঠিক। ভালো আছে, হাতে গরম প্রাইজ পেয়ে গেল।
নিরামিষ কেক।
এই কেক।
এটা ক্লাসেই ভালো ছিল না, অনেক মারে, অনেক এক্সামে ফেল করায়।
আমি তোকে ফেল করিয়েছি? নিজে বাজে হ্যান্ডরাইটিং করেছিস, আবার আমাকে বলছিস?
নাম্বার লেখা আছে, এগুলো কত হচ্ছে? ফুল মার্কস কত?
50।
এ বাবা শৌর্য, একটা তো ফুল হয়নি তোমার, নার্সারিতে ফুল হয় না। English Bengali 46, very bad.
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে মানে কি?
হ্যাঁ ঠিক আছে,
ম্যাথ ডিকটেশন 49, ঠিক আছে। ড্রয়িংটা 48, ড্রয়িং সাবজেক্টিভ ব্যাপার স্যাপার, ঠিক আছে। শৌর্য ইংলিশ বেঙ্গলি খুব বাজে হয়েছে।
ওকে।
এক্ষুনি দীপের ছোটবেলার রেজাল্ট বের করেছিলাম। শোকসন্তপ্ত হৃদয়ে 10:35-এ রান্নাঘরে ঢুকছি, এই চা খেলাম দীপের সঙ্গে। দীপের নার্সারিতে রোল নাম্বার ছিল 38। তখন তো জানতাম না যে কখন ফর্ম দেয়, কখন ফর্ম জমা নেয়, এই সমস্ত। তো ফর্ম তুলতে এবং জমা দিতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ওর নার্সারিতে রোল নাম্বার ছিল 38। আর সেখান থেকে ফুল মার্কস পেয়ে দীপ কেজি ওয়ানে উঠেছিল রোল নাম্বার 1 হয়ে, আর কেজি টুতে রোল নাম্বার ছিল 2। এটা ভালো করে দেখে মনে করে রাখলাম, শৌর্যকে পড়ানোর সময় বারবার বলে বলে মাথায় ঢুকাতে হবে। না, তোমাদের মানে অনেকেরই মত যে বাচ্চাদের এত প্রেশার দেওয়া উচিত না। আমার মনে হয় এটা প্রেশার নেওয়ারই বয়স। এই বয়সে যত বেশি প্রেশার নেবে তত বাচ্চারা ঠিকমতো তৈরি হবে। সারা জীবন তো প্রেশারের ওপরই থাকতে হবে। এখন ভালো রেজাল্ট করার প্রেশার, তারপরে ভালো পড়াশুনো করে একটা স্ট্রিম বেছে নেওয়ার প্রেশার, তারপরে হচ্ছে ভালো একটা কেরিয়ার বেছে নেওয়ার জন্য একটা প্রেশার। তারপরে সমস্ত সুন্দরী মেয়েদের থেকে একটা সুন্দরী মেয়ে, একটা পড়াশুনো জানা, শিক্ষিত, চাকরি বাকরি করা মেয়ে বেছে নেওয়ার প্রেশার। পরবর্তীকালে অন্য ছেলেরা বাবা মাকে যেমন রাখে, তার থেকে নিজের বাবা মাকে ভালো রাখার আরও কোয়ালিটি লাইফ দেওয়ার প্রেশার। প্রেশার তো বস নিতেই হবে। এখন সৌম্য আবার বেরোবে আকাশের জন্য। তো আকাশের জন্য বেরোতে দেরি আছে, 1:30 নাগাদ বেরোবে। তার আগে 11:30 12টা নাগাদ লাঞ্চ করবে। তো ওকে 4টে রুটি করে দেবো। তাই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপির তরকারি করব। চলুন একেবারে আলু ফুলকপি দুটোই দিয়ে দিয়েছি। এটা আমার আর সৌর্যরও লাঞ্চ। দীপ বাড়িতে থাকলে আমার রান্না বান্নায় বেশ এনার্জি লাগে, দীপ বাড়ি থেকে বেরিয়ে গেলেই তাই ভাবি যদি পরের বছরও চান্স পেয়ে যায়, ও তো ওর হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছে আর ও খুব সিনসিয়ার, তাহলে আমি কি রেঁধে খাবো না? সবই করবো। দিদি কি খাচ্ছে না? দিদিও তো করছে, ওর তো একটাই সন্তান। তাই ভাবি ছেলেপুলেগুলো কেমন চোখের নিমেষে বড় হয়ে গেল, হুড়হুড় করে কেটে গেল 14টা বছর। আমার তো তবু শৌর্য আছে। দ্বীপের যেসব বন্ধু বান্ধবরা একা, মানে সিঙ্গেল চাইল্ড, তাদের বাবা মাগুলো কি নিয়ে থাকবে বলুন তো? তবে সেন্ট লুক যে এখন আগের থেকে অনেক স্ট্রিক্ট হয়েছে, নাম্বার দেওয়ার ক্ষেত্রে আগের মতো যে উদার নেই, এটা ঘটনা। এবং এটা হয়েছে দীপেদের ওই ভালো রেজাল্টের পর থেকে। দীপেদের ইয়ার থেকেই সেন্ট লুকের রং ঢং সব বদলে গেছে। ঠিক আছে, শৌর্য জানে না, শৌর্য যবনের হাতে পড়েছে, ঠিক আছে, সে আমি করিয়ে নেব। কিন্তু এইটা মানে অ্যাজ আ গার্ডিয়ান আমি বলে দিতে পারি যে যারা ছোট আছো, তাদের বাচ্চারা ফার্স্ট টাইম নার্সারি, KG 1 এইসবে পড়ছে, তাদের জন্য, মাদের জন্য, যেসব বন্ধু বান্ধবীদের দেখে এখন খুব রিল্যাক্সড ফিল করছো যে তারা বলছে চাপ দিয়ে কি হবে, হ্যাঁ চাপ দিও না, চাপ দেওয়া ভালো না। আলটিমেটলি তোমার ছেলে বা মেয়ে খারাপ রেজাল্ট করলে সেই বন্ধু বা বান্ধবীটি ফোন করে নাম্বার জিজ্ঞাসা করবে, আড়ালে মুখ টিপে হাসবে, ট্রল করবে। এবং তোমার যে যে বন্ধু বান্ধবী এখন বলছে আমি বাবা ছেলে মেয়েকে এত চাপ দিই না, আমি বাবা এত পড়াই না, দেখবে তাদের ছেলেমেয়েরা সব পারে, সব জানে। সব থেকে বেশি চাপ সেই সব গার্জিয়ানরাই দেয়।
তবে আজকের ব্লগে কিন্তু এরম নাম্বার নাম্বারই শুনবেন, কারণ সে পড়েছে জবনের হাতে, তারে লেখাপড়া করতে হবে সাথে সাথে। আমি কিন্তু আমার ছেলেকে নাম্বার 1 দেখানোর জন্যই তৈরি করব। তারপর আমার কৃতিত্বে কতটা হয়, ওর মেধায় কতটা হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু টার্গেট আমার নাম্বার 1, তাই না? যদি নাম্বার 1 টার্গেট থাকে, নাম্বার 10-এর মধ্যে অবশ্যই আসবে। নাম্বার 1ই আমার টার্গেট, এটা একদম ঠিক কথা। এটা আমার দ্বীপের সময়ও ছিল, তবে দ্বীপের সময় আমি এতটা সিনসিয়ার ছিলাম না, এখন আমি অনেক বেশি ফোকাসড, অনেক বেশি সিনসিয়ার। মানে মেন্টাল এবিলিটি এবং ফিজিক্যাল এবিলিটি একসাথে চার্জ আপ হচ্ছে। দেখুন।
টিফিন।
চাউমিন আছে, ঠিক আছে।
তা আমার
তোর ফিরতে ফিরতে তো 9:30।
হ্যাঁ, ওরকমই আছে।
ঠিক আছে,
এটা আমার ঠিক আছে।
তুই তো ফেল করিস।
টিফিন বক্সটা ওর, তাই বলছে। কালী পুজো উপলক্ষে আমাদের ক্লাস রাখা হয়েছে 4:30 থেকে। যেহেতু একটা উইক নয়, দুটো উইক প্যান্ডেলের জন্য মিলিয়ে দুটো উইক আমাদের কালী পুজোর জন্য ক্লাস কম হবে, তো ওই জন্য আমাদের দুটো দিন দরকার এক্সট্রা, যাতে আমরা ডান্স ক্লাসটা করতে পারি। সেই কারণে আজকে আমাদের একটা এক্সট্রা ক্লাস আছে 4:30 থেকে। তাই আমরা দুটোর সময় ওই চাউমিন টাউমিন খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠে শৌর্য লাঞ্চ করছে। এখন বাজে 4টে। রুটি আর আলু ফুলকপির তরকারি খেয়ে ও যাবে ডান্সে। আর আমি যেহেতু ডান্স করবো না, আমিও ওই অল্প হালকা ফুলকা রুটি আলু ফুলকপির তরকারি, যেটা সৌম্য খেয়ে আকাশে গেছে, ওটা খেয়েই আমি ওর সঙ্গে ডান্সের ওখানে যাব। আসলে তখন যদি আমরা স্নানটা করে শুয়ে পড়তাম, আমার চুলটা ভেজা থাকতো, আমার ঠান্ডা লাগার এমনি সমস্যা আছে, তাই উঠে আমি স্নানটা করেছি। আর শৌর্য কিন্তু স্নান করে চুল টুল শুকিয়ে তারপরেই শুয়েছে, পেট ভর্তি ছিল, চাউ খেয়েছিল, আর এখন রুটিটা খাবে। কি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর শৌর্য। 4:35, 5 মিনিট লেট। শৌর্য খেতে এত দেরি করলো, তারপর রেডি করাতে গিয়ে আমারও একটু দেরি হলো, খেয়ে উঠলো, তারপর রেডি করালাম। হঠাৎ করে ক্লাস হলে মানে এটাই হয়। ঠিক আছে, অসুবিধা নেই। গ্রুপ বি এ স্টার্ট করে দেবে, গ্রুপ এ যখন হওয়ার হবে। শৌর্য হচ্ছে বেসিক গ্রুপ এ, দেখা যাক।
চলো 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 চলো, আমরা এখন বেড়াতে যাচ্ছি
বলছেন নেমন খেতে যাচ্ছি।
নেমন্ত।
হ্যাঁ,
আরে ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ভেতরে ঢোকো।
শ্রম, ঘাম, দায়িত্বের উপর ভর করে হাঁটতে শিখেছি জীবনের পথে।
এই শব্দটির সাথে জড়িয়ে হাজারো।
লেখাটা একটু ধৈর্য ধরে লেখো আর ভালো করে লেখো।
এবার এবার এবার
আজকে অনেক নম্বর কাটা গেছে। আমার কথাটা শুনলে?
হ্যাঁ, ন
উমা, খুবই সুন্দর হচ্ছিল। এরপরে একটা ড্রামা ছিল, আর কিছু ছিল না। আমি ওই জন্য এসে রান্নাঘরে ডাল বসিয়ে দিয়েছি, আর এখন শৌর্য পড়তেও বসেছে। একটু পরেই মিস্টার বিশ্বাস আর সৌম্য দুজনেই চলে আসবে, তাই ভাবলাম এই সুযোগে একটু পড়িয়ে নিই। ঝ লেখো, ঝ ঝ,
চ ক খ,
আবার ঝ ভুলে গেছে, কিন্তু মনে রাখতে পারো না দেখতে পাচ্ছি। আবার বলো আমি তোমায় ফেল করাই, দুষ্টু ছেলে।
হ্যাঁ,
ইয়।
ই অ না।
মিস্টার বিশ্বাসও চলে এসছেন, সৌম্যও চলে এসছে। এখন আর বিশেষ কোনো কাজ নেই, এখন ভেবে ভেবে রান্না করতে হবে, এই হচ্ছে আসল কাজ। চলুন, আমি আমার ফ্যাক্টরিতে ঢুকে গেছি, এবার রান্না বান্না করবো। আর আশা করছি ভালো লাগবে। দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Tata, bye bye, good night.